নজর রাখবো পরবর্তী সংবাদে। নাবালিকা মেয়েকে অপহরণ এবং সেই অভিযোগ উঠে এসেছে এবার প্রভাবশালী এক মহিলার ছেলের বিরুদ্ধে, যে 8 দিন ধরে নাবালিকা অপহরণ করে রেখেছে। ঘটনা হচ্ছে অমরপুরের বীরগঞ্জ। ইতিমধ্যে এই প্রসঙ্গে অভিযোগ জানানো হয়েছে অমরপুর থানায়, কিন্তু তারপরও কোনো এক কারণে চুপ করে রয়েছে অমরপুর থানা। কোনো পদক্ষেপ নেই অমরপুর থানার কর্তৃপক্ষের, পুলিশ বাবুদের। ইতিমধ্যে বীরগঞ্জ থানার সামনে তাই অভিযোগকে সামনে রেখে ঘেরাও করলো এলাকার বাসিন্দারা এবং তারা জানাচ্ছেন যে 8 দিন অতিক্রান্ত হয়ে গেছে এখনো পর্যন্ত ঘটনার, কিন্তু পুলিশ ওই প্রভাবশালী মহিলার ছেলের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করছে না, যে কিনা 8 দিন ধরে নাবালিকাকে অপহরণ করে রেখেছে। এখনো পর্যন্ত কেন উদ্ধার করতে পারছে না পুলিশ? কোথায় রয়েছে গাফিলতি? এই অভিযোগ উঠে এসেছে এলাকাবাসী যারা ঘেরাও করেছে বীরগঞ্জ থানা। প্রথমেই শুনুন যে ওসির এক্ষেত্রে কি বক্তব্য উঠে এসেছে বীরগঞ্জ থানার পক্ষ থেকে, এবং তারপর শোনাবো যে ঘেরাওকারী ওই মহিলাদের অভিযোগ। শুনুন।
আর কইব আমরা ওখানে এই জায়গাটার মধ্যে প্রশ্ন হয়েছে, আয়ু ম্যাডাম কিভাবে তাই না 100% গ্যারান্টি দেওয়া কইতে পারে মেয়েটা আছে, মেয়েটা সুস্থ আছে, মেয়েটা ভালো আছে? আপনারা চিন্তা করুন না, মেয়ের মা কি চিন্তা ছাড়া থাকতে পারে কিনা? তাই নাকি করে জানে? আমরা জানি না। তাহলে মেয়েটা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে উদ্ধার করে আনুক। তাই না?
তাহলে বারবারই মেয়েটা ভালো আছে, আপনি কেমন জানেন মেয়েটা ভালো আছে? আমার মেয়ে আজকে এনে দিতে।
আমরা এখন আইছি, আমরা এখন আয়া বইছি।
আমার মেয়ে আজকে এনে দিতে। আমি তো জানি না, আমার মেয়েরা এনে দেখাই দিব।
অপহরণ হয়েছে গোবিন্দ ডিলার থেকে একটা মেয়ে অপহরণ হয়েছে। মেয়ে কেস হয়েছে নাকি 5 দিন হয়ে গেছে, এফআইআর হয়েছে যে, আর কি অপহরণ হয়েছে যে 8 দিন। পুলিশের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ আছে যে পুলিশ ইচ্ছা বা স্বইচ্ছা তারা মেয়েরা উদ্ধার করতে আসে না। কি করবেন আপনি?
এরকম না, কেস রেজিস্টার হয়েছে 5/1/2025-এ, ঠিক আছে। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি, আমরা অল OC PS CDR SDR সবগুলি কালেক্ট করার চেষ্টা করতেছি। সিডিআর এসডিআর আসতে তো একটু সময় লাগে, এটা দেখে আমরা কাজ করব। ব্যর্থতা কোনো না, আমরা প্রচেষ্টায় আছি, যথাসম্ভব যথা মানে তাড়াতাড়ি আমরা ট্রেস আউট করব, ভিকটিম গার্ল রিকভারি করব।
আপনারা শুনলেন ওসি রিঙ্কি দেববর্মার বক্তব্য। তিনি জানাচ্ছেন যে মেয়ে ভালো আছে, সঠিকভাবে আছে এবং সঠিক সময় তাকে এনে দেওয়া হবে, পুলিশ চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে অভিযোগ উঠে এসেছে এলাকাবাসীদের পক্ষ থেকে যে কেন এখনো পর্যন্ত ঘটনার 8টা দিন পেরিয়ে গেলেও পদক্ষেপ গ্রহণ করছে না বীরগঞ্জ থানা, যার উত্তর জানতে চাইছে সংশ্লিষ্ট গ্রামবাসীরা। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।